ভাই দেখতেছি অনেক অনেক একেবারে দোলনার কালেকশন রাখছেন, বাচ্চাদের দোলনা।
জি, বাচ্চাদের জন্য অনেক কালেকশন থাকবে আজকে, ডিসকাউন্ট থাকবে, কালারফুল থাকবে, দুইটা কালার, তিনটা কালার, অনেকগুলো কালার থাকবে, অনেক মডেলও থাকবে সাথে।
আরে বাপরে বাপ, কি এমএস এর মধ্যেও রাখছেন, আবার দেখতেছি এসএস এর মধ্যেও আছে।
এসএস এর, জি, এমএস এর মধ্যেও আছে, এসএস এর মধ্যে আছে, অনেকগুলো কালেকশন আজকে।
আচ্ছা ওয়াও ভাই, এটা আমার খুব পছন্দ হয়েছে।
তারপরে এখানে আরেকটা মডেল দেখতেছেন, এটা <laughs> এটা অনেক সুন্দর, অনেক এটা অনেক আমাদের এখানে অনেক হাইপ আছে, এটা চলে অনেক আমাদের এখানে মোশন সিস্টেম
আচ্ছা আচ্ছা, টোটালি আপনার বাচ্চার জন্য যেরকম প্রয়োজন, মানে হচ্ছে একটা বাচ্চা সুন্দরভাবে বা পরিপাটিভাবে থাকার জন্য ফুল কিন্তু ফ্যামিলি প্যাকেজ কিন্তু আপনারা এটার মধ্যে কিন্তু পাবেন।
পরিপাটি থাকার জন্য। হ্যাঁ, এটা চাইলে আপনি ভিডিওর মধ্যেও এক্সট্রা করে নিয়ে যেতে পারবেন খুলে।
আচ্ছা আচ্ছা ওকে, এখন আমরা কি এসএস এ যাব?
জি, এখন এসএস এর কয়েকটা ফোল্ডিং দোলনা দেখাবো।
ফোল্ডিং দোলনা, এটাও সম্ভব?
জি জি, এটাও ফোল্ড করে রাখা যায়।
ভাই এত বড় জিনিসটা ফোল্ড করবেন আপনি, কি বলতেছেন?
হ্যাঁ ভাইয়া, এই যে আমি দেখাই দিই আপনাকে জাস্ট, এই যে আপনি এইখানে দুইটা নাট, এই পাশে একটা নাট আর এই পাশে একটা নাট দেখতেছেন, এই স্ক্রুটা দুইটা খুললেই আপনার এটা জাস্ট এভাবে খুলে এটা ফোল্ড করে রেখে দিতে পারবেন যে কোনো এক জায়গায়।
স্ক্রু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন বিভিন্ন ধরনের মডেল এবং ডিজাইনের কিন্তু দোলনা কিন্তু আপনারা মাহফুজা বেবি শপে পাবেন।
জি, এই যে হচ্ছে আরেকটা মডেল,
ঢাকার নিউ মার্কেটে কিন্তু ভাইদের শোরুমটা। ওরে ভাই,
এটা অনেক সুন্দর দোলনা, এটার ফাইভগুলো কিন্তু অন্য যেগুলো থেকে মোটা, আপনি দেখতে পারতেছেন।
হুম হুম হুম,
এদিকে অনেক টানা দেওয়া আছে, অনেক হেভি এটা। এটা নিচেও চাকা আছে, আমরা চাকাটা লাগাই নাই, জাস্ট দেখানোর জন্য দর্শককে একটু বুঝিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যখন নেবেন আপনাদেরকে চাকা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা চাকা থাকবে 8টা,
আরে কি সেপারেট বেড সহ, দেখেন সেপারেট বেড সহ কিন্তু হবে।
সেপারেট বেড সহ। সেপারেট বেড সহ এটা চাইলে আপনারা খুলে এভাবে আপনারা রানিং করতে পারবেন, বা আপনার এই যে
ওকে দেখেন, মানে আরে এটা কি, ও চমৎকার।
ইউজ করতে পারবেন। এই যে
দেখ এইটা তো ভাই একবার খানদানি দোলনা, একেবারে খানদানি দোলনা, একেবারে যারা ঘন কাজের মধ্যে অনেক হেভি দোলনা নিতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে এই চমৎকার ডিজাইনটা।
দেখেন, জি, এই চমৎকার ডিজাইন, প্লাস হচ্ছে এটা টুইন বেবি দোলনা, টুইন বেবি, এটা স্পেসটা অনেক বড়, অনেক চাইলে দুইজন আপনি একসাথে বেবি রাখতে পারবেন, এরকম বড় এটা।
আরে টুইন বেবি দোলনা। ওকে ওকে ওকে,
এটা
আবার দেখতেছি সম্পূর্ণ নেটটা কাভারিং করা নেট।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ কাভারিং করা নেট, চেন সিস্টেম। এদিকে আছে আপনি এই যে দেখেন,
এই যে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
খুব চমৎকার দোলনা এটা।
আচ্ছা এই যে দেখেন, এটা কি আলনা স্টাইল নাকি ভাই?
তারপর পালকি সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, পালকির মতো এই যে আরেকটা মডেল আছে আমাদের কাছে, অনেক সুন্দর।
আরে পালকি দেখেন। হুম হুম হুম, ওয়াও,
এটা সেপারেট বেড, এটারও 8টা চাকা থাকবে আপনার।
হুম হুম হুম,
এই যে এই হচ্ছে এটা ডিজাইন, এটা ডিজাইনটা অনেক সুন্দর, এই মালটা আমাদের অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যেও ডিজাইন আছে, ওইটার মধ্যেও কিন্তু ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এসএস এর, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি অনেক অনেক একেবারে দোলনার কালেকশন রাখছেন, বাচ্চাদের দোলনা।
জি, বাচ্চাদের জন্য অনেক কালেকশন থাকবে আজকে, ডিসকাউন্ট থাকবে, কালারফুল থাকবে, দুইটা কালার, তিনটা কালার, অনেকগুলো কালার থাকবে, অনেক মডেলও থাকবে সাথে।
আরে বাপরে বাপ, কি এমএস এর মধ্যেও রাখছেন, আবার দেখতেছি এসএস এর মধ্যেও আছে।
এসএস এর, জি, এমএস এর মধ্যেও আছে, এসএস এর মধ্যে আছে, অনেকগুলো কালেকশন আজকে,
আচ্ছা আচ্ছা, মানে সবার পছন্দ, সবার চয়েস, সবার জন্য রাখছেন।
সবার চয়েস। হ্যাঁ, বিভিন্ন থেকে আপনার নিম্নমান থেকে একটু ভালো মানের মধ্যে আরও হাই কোয়ালিটির মধ্যে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে বিভিন্ন রকমের দামের দোলনা আছে আজকে।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আগে?
আজকে প্রথম এটা দিয়ে শুরু করি, একটু নর্মাল দিয়ে।
ওরে একেবারে কিউট একটা দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা কিউট একটা দোলনা। এটার উপরে থাকবে আপনার এভাবে মশারি থাকবে, দুইটাই সুন্দর এক দুইটা টয় থাকবে, আর ভিতরে স্পেসটা আপনার আছে, স্পেসটা অনেক বড় স্পেস আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও চমৎকার, দেখেন অনেক বড় স্পেস কিন্তু।
জি জি ভাই,
আচ্ছা সজীব ভাই, এখানে মানে লোড ক্যাপাসিটি কেমন এটার মধ্যে?
এটা লোড ক্যাপাসিটি অন্তত একটা বাচ্চা তো আপনার 3-4 বছর পর্যন্ত ইউজ করবে না, তারপরে এটা আপনার 30 থেকে 40 কেজি নর্মালি এটা ওয়েট নিয়ে নেবে।
আচ্ছা, 30 থেকে 40 কেজি, মানে ভাবতে পারেন একজন পূর্ণবয়স্ক মানুষের যেরকম সক্ষমতা আছে একই সক্ষমতার কিন্তু একটা দোলনা থাকবে।
40 কেজি একটা বেবি ওয়েট নিয়ে। জি
আবার চাকাও দেখতেছি সাথে ভাই।
দোলনা, জি জি, সাথে চাকাও থাকবে, চারটা চাকা থাকবে, সাথে চাকার সাথে ব্রেকও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা দোলনার দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালার থাকবে।
ওকে ওকে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকায় দোলনা।
জি জি, মাত্র 1450 টাকায়।
ভাই
আমাদের পূর্বে প্রাইস ছিল আপনার 1650, তাই ডিসকাউন্ট 200 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 1450 মাত্র।
ভাই এই যে আপনার ভিডিওটা দর্শকরা অনেকেই দেখতেছে, অনেকেই ভাবতে পারে যে এটা কখনোই সম্ভব না, আপনি হয়তো আকর্ষণ করতেছেন, স্ক্রিনশট দিবে কিন্তু এটা
জি জি, না স্ক্রিনশট দিবে, সমস্যা নেই কোনো, আমার তো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দিলে যে রেট এখানে বলছি ওখানেও সেই একই থাকবে, মাত্র 1450 টাকায়।
1400 টাকা দোলনা।
জি দোলনা।
চমৎকার, দেখেন চাকা সহ কিন্তু এই দোলনাটা কিন্তু আপনারা পাবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে আরেকটা মডেল, এটা আর একটু বেটার কোয়ালিটির মধ্যে, আর একটু এটার হচ্ছে নিচে একটা বাস্কেট থাকবে সাথে, তারপরে হচ্ছে আপনার মশারি তো যথারীতি থাকছেই।
ওকে ওকে,
আবার এই পাশেও আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে আপনার এই যে সুন্দর কাজ করা আপনার এই ফেব্রিক দেওয়া আছে, এই পাশে কাভারিং করা, সাথে এই পাশেও আছে।
হুম হুম ওকে, একটু লাউডলি বলবেন দর্শকরা যাতে বুঝে। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটারও সেম ওয়েট নিবে আপনার, দুইটা কালার থাকবে, ব্লু অ্যান্ড পিঙ্ক।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
ভাই 2000 টাকার নিচে দোলনা।
জি, 2000 টাকার নিচে দোলনা ভাইয়া,
দেখেন মাত্র 2000 টাকার নিচে 1800 টাকায় কিন্তু চমৎকার এই দোলনাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
চমৎকার দোলনা পেয়ে যাবেন। জি হ্যাঁ, এটা একটু আপনার উঁচু করছে, আপনার ডিজাইনটা একটু মডেলটা একটু চেঞ্জ করছে রিজনালের মধ্যে।
এটা কি তিনতলা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে,
এটারও নিচে বাস্কেট থাকবে, বাস্কেট থাকবে।
হুম হুম হুম
এটাকে অনেকে নাগিন দোলনা বলে, মানে এটা এই শেপের কারণে আর কি।
আচ্ছা আচ্ছা, নাগিন দোলনা। হুম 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 যাদের আসলে বাচ্চা একটু লাফালাফি করে বা হাইট মেনটেন করতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
তো এটারও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে একটা বিষয় আপনাদের সাথে ভিউয়ার্স একটু শেয়ার করি, সেটা হচ্ছে এই মশারিটার যে ব্যাপারটা, দেখেন বর্তমান সময়ে ডেঙ্গু চিকুনগুনিয়া কিন্তু প্রতিনিয়ত কিন্তু সমস্যা করতেছে।
জি
সেক্ষেত্রে আপনার বাচ্চাকে সুরক্ষার জন্য যেখান থেকেই দোলনা কিনেন মশারিটা দেখে কিন্তু কিনতে হবে আপনাকে।
হ্যাঁ, সুরক্ষার জন্য দুই পাশে আপনি মশারি দিতে পারবেন। জি
আচ্ছা আচ্ছা, এটাও দোলনার সাথে মশারি দেওয়া আছে, চমৎকার।
জি জি
আচ্ছা ভাই, আমি যদি চাই আমার এই দোলনাটা এখান থেকে খুলে নিচে রাখবো, রাখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই আপনি খুলে নিচে রাখতে পারবেন।
একটু দেখান তো আমাকে।
জি, এভাবে, এই যে
এই যে দেখেন, জাস্ট আপনারা এইখানে দেখেন লক আছে, লক থেকে ও
খুলে জাস্ট এভাবে নিচে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই,
আচ্ছা, উঠায় ফেলেন এবার। এই যে দেখেন, আবার কিন্তু চাইলে আপনি কিন্তু ঝুলিয়ে কিন্তু দিতে পারবেন।
ঝুলে করতে পারবেন। জি জি, এটার সাথে চাকা থাকবে।
এটাও চাকা থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এটার যেহেতু ভিতরে স্পেসটা বড়, এটাও সেম আপনার দুইটা কালারে থাকবে। এটার প্রাইস থাকবে 1950 টাকা মাত্র।
দেখেন একেবারে তিনতলা, সাথে কিন্তু নিচে ধরেন বাচ্চা উপরে ঘুমাবে, নিচে কাপড় চোপড়গুলো রাখবে।
নিচে কাপড় চোপড় থাকবে। জি, 1950, মাত্র 1950।
1900, মাত্র 1950 টাকায় কিন্তু এই রকম একটা দোলনা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আচ্ছা, তারপরে এখানে আরেকটা মডেল দেখতেছেন, এটা <laughs> এটা অনেক সুন্দর, অনেক এটা অনেক আমাদের এখানে অনেক হাইপ আছে, এটা চলে অনেক আমাদের এখানে।
ওয়াও ভাই, এটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
এটার হচ্ছে আপনার সাইডে তো আপনার ডিজাইন করার কাপড় আছে, এখানে দেখতেছেন সুন্দর একটা মডেল।
ওকে।
আর এখানে সেফটির জন্য এটা কিন্তু আপনার খাঁচা সিস্টেম, ঠিক আছে, যেন বাচ্চা বের হয়ে না যাইতে পারে, এটা বা কোনো যেন বাচ্চা পড়ে না যাইতে পারে, ওইটা খাঁচা সিস্টেম আছে।
ও আচ্ছা সজীব ভাই, ধরেন আমার মন চাইলো আমি দোলনাটা এখন দোলাবো না, স্ট্রংলি মানে স্টিল রেখে দিব, সেই ব্যবস্থা আছে আপনার এগুলাতে?
জি ভাইয়া, জি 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 জি, সেভাবে সে ব্যবস্থায় আছে। এটা আপনি স্টিল করে থাকলে এখানে আমাদের ফিতা থাকে, ফিতা দিয়ে একটা ফিতার সাথে বেঁধে রাখবেন, শুধু ফ্রেমের সাথে এটা স্টিল থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে লক করে দিলেই হবে।
জি, লক করে থাকবে, লক।
ওকে, এটা বাস্কেটটা কি খোলা যাবে?
হ্যাঁ, বাস্কেটটা খুলে আপনি চাইলে যদি মায়ের দেখা গেছে অনেক সময় মায়েরা রান্না বান্না করতেছে বা এক জায়গায় আছে, তখন আপনার এটা খুলে নিয়ে জাস্ট মায়ের এখান দিয়ে দিয়ে দিতে পারবে যে কোনোভাবে, একবার নর্মালি।
ওয়াও, দেখেন আবার অনেক সময় দেখা যায় অনেক বাবা মারা সেপারেট বেড খুঁজেন বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু চাইলে এটাকে সেপারেট বেড হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, সেপারেট বেড হিসাবে ইউজ করা যাবে। হ্যাঁ জি, এমএস এর মধ্যে হবে।
এটা কি এমএস এর মধ্যে হবে? আচ্ছা ভাই, এগুলো ঝংমরিচা আসবে না তো?
না না, এটা খুব সহজে জং মরিচ হবে না। আর ওয়েট ক্যাপাসিটি এগুলো অনেক ভালো, অনেক বেটার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু অনেক যথেষ্ট কিন্তু মোটা কিন্তু দেখতে পাচ্ছি পাইপগুলা কিন্তু হবে, এবং দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু একেবারে গ্রিল দিয়ে কিন্তু তৈরি করা এমএস দিয়ে। মানে দেখেন কতটা চমৎকার হতে পারে একটা দোলনা। আমার কাছে মনে হইতেছে এটা খুবই হেভি হবে ভাই।
জি, খুবই হেভি, এটা খুবই হেভি। নিচে আবার সাপোর্ট আছে, যেন কোনো প্রবলেম নয়।
ও
নিচে তিনটা সাপোর্ট থাকবে, আবার নিচে তো বাস্কেট থাকবে, এটার নিচে কিছু রাখার জন্য, বেবির কিছু রাখার জন্য বাস্কেট থাকবে।
হুম হুম হুম, ওকে,
তারপরে মশারি আছে এখানে,
আচ্ছা আচ্ছা, মানে দেখেন টোটালি আপনার বাচ্চার জন্য যেরকম প্রয়োজন, মানে হচ্ছে একটা বাচ্চা সুন্দরভাবে বা পরিপাটিভাবে থাকার জন্য ফুল কিন্তু ফ্যামিলি প্যাকেজ কিন্তু আপনারা এটার মধ্যে কিন্তু পাবেন।
মশারি সিস্টেম পরিপাটি থাকার জন্য। হ্যাঁ, এটা চাইলে আপনি বেডের মধ্যেও এক্সট্রা করে নিয়ে যেতে পারবেন খুলে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখিয়ে দিলাম। এটার প্রাইস কত ভাইয়া?
এটা দুইটা কালার থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 2650 টাকা।
2650 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
ওকে, এখন আমরা কি এসএসএ যাব?
জি, এখন এসএস এর কয়েকটা ফোল্ডিং দোলনা দেখাবো।
ফোল্ডিং দোলনা, এটাও সম্ভব ভাই?
জি জি, এটাও ফোল্ড করে রাখা যায়।
এত বড় জিনিসটা ফোল্ড করবেন আপনি, কি বলতেছেন?
হ্যাঁ ভাইয়া, এই যে আমি দেখাই দিই আপনাকে জাস্ট, এই যে আপনি এখানে দুইটা নাট, এই পাশে একটা নাট আর এই পাশে একটা নাট দেখতেছেন, এই স্ক্রুটা দুইটা খুললেই আপনার এটা জাস্ট এভাবে খুলে এটা ফোল্ড করে রেখে দিতে পারবেন যে কোনো এক জায়গায় রিল্যাক্সে।
স্ক্রু, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু এটা কিন্তু ফোল্ড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে আমি দেখাই আপনাকে,
ওয়াও, দেখেন
যদি আমি স্ক্রুটা এখন খুলছি না, আপনাকে দেখানোর জন্য জাস্ট এটা খুলতেছি।
বোঝাচ্ছি আমরা।
হুম হুম হুম
মানে দর্শকরা যেহেতু ভালোভাবে বুঝে যখন।
যাতে বুঝে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন একবারে কিন্তু এটা লক করে কিন্তু বের করে নিয়ে আসছে। ও লক করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সরি, এটা লক করা আছে ওই যে দোলনার জন্য, এই জন্য
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, মানে যাতে না দোলে সেজন্য কিন্তু চাইলে কিন্তু আপনারা লক করে কিন্তু রাখতে পারবেন।
লক করা থাকে। জি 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 জি, ফোল্ডিং।
এটার মধ্যে আবার দেখতেছি একবারে সংসার দিয়ে দিতেছেন সাজায়া,
জি জি জি, এটার সাথে আবার থাকবে বেড থাকবে, দুইটা বেডের সাথে তিনটা বালিশ থাকবে, দুটো কোল বালিশ, একটা হচ্ছে মাথার বালিশ, Complete package.
মানে কমপ্লিট প্যাকেজ। আরে চমৎকার। এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
জি, এটার প্রাইস থাকবে আপনার, এটার প্রাইস থাকবে 2900 টাকা মাত্র।
মাত্র 2900 টাকায়।
হ্যাঁ, সাথে এসএস এর দোলনা,
দেখেন এসএস এর দোলনা হবে, অনেক মোটা কিন্তু এবং খুব চমৎকার কিন্তু এটা ডিজাইন।
ফোল্ডিং, জি ফোল্ডিং।
ওকে, ফোল্ডিং এর মধ্যে। ওকে, এটার মধ্যেও কিন্তু চাকা পাবেন।
আর এটার দুইটা কালার থাকবে, এটার হচ্ছে আপনার ব্লুটার সাথে ব্লু কালার বেড থাকবে, পিঙ্কের সাথে পিঙ্ক কালার বেড থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কোথায় যাব আমরা? ওয়াও, দেখেন প্রত্যেকটা কিন্তু দেখেন, হুম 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 চমৎকার, দেখেন একটা থেকে একটা।
এরপর আরেকটা দোলনা আনতেছি, এটাও আপনার ফোল্ডিং দোলনা, এটাও আপনার সেম ভাবে আপনি হচ্ছে এ পাশে একটা সুন্দর ডিজাইন করা কাজের আছে আপনার ফেব্রিক দেওয়া।
ওকে ওকে,
তারপর হচ্ছে এটার স্পেসটা কিন্তু অন্য যেগুলো থেকেও আবার সবগুলো থেকে একটু বড়।
একটু বড়, যাদের একটু হেলদি বাবু বা হচ্ছে যারা একটু দেখা যায় এসএস এর মধ্যে একটু ভালো বা বেটার কোয়ালিটি হাই বেশি একটু খোঁজেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ক্যাটাগরি।
জি, যা হেলদি বাবু, হ্যাঁ ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন। জি
ভাই দোলটা একটু ছেড়ে দেন তো দেখি কেমন দোলে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এয়ার পাসিং করার জন্য ভালোভাবে নেট দিয়ে ইয়ে করা আছে। আপনি চাইলে বেবিদের গরম লাগবে না, চারিদিকে আপনার বাতাস আপ ডাউন করার মতো স্পেসটা আছে বা ইয়ে দিয়ে নেট দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কিন্তু এটা ডিজাইন।
জি, আর এটারও নিচে বাস্কেট থাকবে, হচ্ছে এটার মধ্যে দুইটা কালার থাকবে, এটার সাথে আপনার <coughs> একটা বেড থাকবে,
ওকে ওকে, দেখাতে হবে না, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বেড কিন্তু।
এটার সাথে একটা বেড থাকবে, বেড দিয়ে বেড দুইটা কালার থাকবে, একটা ব্লু একটা হচ্ছে পিঙ্ক, আর যেটার সাথে যে কালার ওই কালার বেড পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, দাম কত রাখছেন?
এটার দাম থাকবে মাত্র 3700 টাকা।
3700 টাকায় চমৎকার কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, মানে দেখেন বিভিন্ন ধরনের মডেল এবং ডিজাইনের কিন্তু দোলনা কিন্তু আপনারা মাহফুজা বেবি শপে পাবেন।
জি, এই যে হচ্ছে আরেকটা মডেল,
ঢাকার নিউ মার্কেটে কিন্তু ভাইদের শোরুমটা। ওরে ভাই, এইটা এত পরে কেন ভাই?
<laughs> এটা অনেক সুন্দর দোলনা। এটার ফাইভগুলো কিন্তু অন্য যেগুলো থেকে মোটা, আপনি দেখতে পারতেছেন।
হুম হুম হুম
এদিকে অনেক টানা দেওয়া আছে, অনেক হেভি এটা। এটা নিচেও চাকা আছে, আমরা চাকাটা লাগাই নাই, জাস্ট দেখানোর জন্য দর্শককে একটু বুঝিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যখন নেবেন আপনাদেরকে চাকা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা চাকা থাকবে 8টা,
আরে কি সেপারেট বেড সহ, দেখেন সেপারেট বেড সহ কিন্তু হবে।
সেপারেট বেড সহ। সেপারেট বেড সহ এটা চাইলে আপনারা খুলে এভাবে আপনারা রানিং করতে পারবেন, বা আপনার এই যে
ওকে দেখেন মানে আরে এটা কি, ও চমৎকার।
ইউজ করতে পারবেন। এই যে
দেখেন
দেখা গেছে অনেক সময় দেখা গেছে বাচ্চার মায়েরা রান্না বান্না করতেছে বা ইয়ে করতেছে, বা অন্য রুম থেকে এক রুমে।
ধরেন আপনার একটা ছোট ছেলে আছে, একটা বড় ছেলে আছে।
জি
বড়টা কি করবে, ছোট ভাইটাকে ভিতরে রাখবে আর রেখে কিন্তু টানাটানি করবে, মানে দুইজনে খেলতে পারবে।
জি জি,
খুব চমৎকার কিন্তু একটা জিনিস। ওকে, এটা সেপারেট বেড হিসাবে চাইলে বেডের মধ্যেও রাখতে পারবেন।
সেপারেট বেড হিসেবে ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে বেড থাকবে, দুইটা বালিশ থাকবে, একটা মাথা বালিশ থাকবে, দুইটা কোল বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার প্যাকেজটা কত রাখতেছেন?
এটার প্যাকেজটা রাখতেছি মাত্র 3800 টাকা।
কিন্তু ভাই উপরে দেখতেছি লম্বা একটা স্ট্যান্ড দিয়ে দেওয়া আছে, এটার কাজটা কি আসলে?
এটা হচ্ছে ডাবল মশারি, এটা হচ্ছে ফ্লোর মশারি বলে অনেকে, মানে পুল, এটাকে আপনার মশারি কাভার করে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে তো একটা সিম্পল মশারি আছেই অলরেডি, এর উপরে ডাবল সেফটির জন্য এখানে একটা মশারি দেওয়া আছে, এই যে এইভাবে ফুললি কাভার করে ফেলবে, যেন মশা মাছি বা অন্য যে পোকামাকড় যেন বাচ্চাকে মানে স্পর্শ না করতে পারে, ওই জন্য এই সিস্টেমটা।
ওকে, হুম, ও চমৎকার, দেখেন খুবই চমৎকার কিন্তু। হুম হুম হুম, ওকে, এটার দাম কত রাখতেছেন?
এটার দাম থাকছে মাত্র 3700 টাকা।
3700 টাকা।
জি
চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে গেল। ওরে এইটা তো ভাই একবার খানদানি দোলনা।
জি, এটা খালনাই দোলনা, এটা টুইন বেবিদের দোলনা,
পারবেন আপনি? আরেকজন ধরেন ধরেন ধরেন, পারবেন না তো মনে হয়, আমি তো দেখেই বুঝতেছি।
এটার ওয়েটটা একটু বেশি।
কারণ হচ্ছে দেখেন একেবারে খানদানি দোলনা, একেবারে যারা ঘন কাজের মধ্যে অনেক হেভি দোলনা নিতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে এই চমৎকার ডিজাইনটা।
জি, এই চমৎকার ডিজাইন, প্লাস হচ্ছে এটা টুইন বেবি দোলনা, টুইন বেবি, এটা স্পেসটা অনেক বড়, অনেক চাইলে দুইজন আপনি একসাথে বেবি রাখতে পারবেন, এরকম বড় এটা।
আরে টুইন বেবি দোলনা। ওকে ওকে ওকে,
এটা
আবার দেখতেছি সম্পূর্ণ নেটটা কাভারিং করা নেট।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ কাভারিং করা নেট, চেন সিস্টেম। এদিকে আছে আপনি এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে এটা চাইলে সম্পূর্ণ কাভারিং নেট, এদিকে বেলকো দেওয়া আছে, এই যে এভাবে বেডও আছে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার, ভিতরে কিন্তু একটা বেডও কিন্তু আছে।
হ্যাঁ, এটার সাথেও বেড থাকবে, তারপর কোল বালিশ থাকবে দুইটা, একটা মাথার বালিশ থাকবে। এটারও দুইটা কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন আপনি,
ওকে, ওই দিক থেকে একটু ঘুরান। হ্যাঁ, এই দিক থেকে একটু ঘুরান।
এই যে
এই যে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
খুব চমৎকার দোলনা এটা,
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে, দেখেন খুবই চমৎকার, দুইটা তারাও কিন্তু দেওয়া আছে।
দুইটা তারাও আছে। হ্যাঁ, এটা গোল্ডেন কালারে বল আছে দেওয়া।
আচ্ছা, হুম হুম, ওকে, এই পাশে দেখেন একেবারে কতটা হেভি করে করে দেওয়া আছে, অনেক মোটা কিন্তু হবে।
তারপরে এটার ওয়েটটা অনেক বেশি, এটা অনেক হেভি তো, যেহেতু টুইন বেবি দোলনা কাজ করা অনেক, মডেলটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি মাত্র 6500।
আবার আরে আমি তো এটা খেয়ালই করিনি ভাই, এটা কি ডাবল নাকি?
জি, এটা ডাবল, এটা ডাবল থাকবে।
আরে
আপনি তো বলছে এটা টুইন দোলনা, এটা এই জন্য ওয়েটও বেশি, এটা অনেক, প্রায় 10 থেকে 12 কেজি এটার ওয়েট, শুধু দোলনাটি, শুধু দোলনা।
আচ্ছা আচ্ছা, এই দোলনাটার ওয়েট কিন্তু 10 থেকে 12 কেজি
আর এমনি নর্মালি এটা 60-70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে অনায়াসে।
অনায়াসে।
জি, এটারও 8টা চাকা থাকবে, নিচে 4টা থাকবে।
চমৎকার, দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন। সেপারেট বেডের মধ্যে থাকবে 4টা, দোলনায় থাকবে 4টা, টোটাল 8টা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নিচেও 4টা, জি টোটাল 8টা থাকবে।
ওকে, এই যে দেখেন, কিন্তু ভাই আমার মতো মধ্যবিত্তের জন্য কিছু আছে কিনা এটা বলেন।
হ্যাঁ, মধ্যবিত্তের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ও চমৎকার, দেখেন।
এই যে মোটা ফাইভের আরেকটা দোলনা নিয়ে আসতেছি আপনার জন্য। এই যে এটা অনেক সুন্দর মডেলের সুন্দর দোলনা এটা।
হুম, ওকে ওকে,
এটারও সেম যথারীতি আপনার ফাইভগুলো অনেক মোটা থাকবে, অনেক হেভি থাকবে, সাইডে সুন্দর ডিজাইন করা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটাও বেডটা আপনার সেপারেট করে ইউজ করতে পারবেন চাইলে।
হুম, ওয়াও, একটা কিন্তু বেড থাকবে।
সাথে একটা বেডও থাকবে।
মশারি কি প্রত্যেকটাতে ডাবল?
হ্যাঁ হ্যাঁ, মশারি এগুলো প্রত্যেকটাতেই ডাবল পাবেন, কাভারিং করা সেম সিস্টেম মশারি আপনার।
ওকে,
এই যে চাইলে কাভার করে রাখতে পারবেন।
দেখেন বাচ্চাদেরকে অনেক সময় দেখা যায় বাসায় তেলা পোকা টোকা থাকলে একটু বাচ্চাদেরকে ডিস্টার্ব করে, অথবা মশা থাকে, মাছি থাকে।
হ্যাঁ, সাবধান, ডিস্টার্ব করে।
এখন কিন্তু আপনার বাচ্চা নিরিবিলি নীরবে কিন্তু ঘুমাবে। খুব চমৎকার কিন্তু ডিজাইনটা।
জি, খুব চমৎকার ডিজাইন।
এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার নিচেও অনেক হেভি আপনার সেফটি দেওয়া আছে যেন পরে টরে না যাবে।
ও, রড দেওয়া আছে।
হ্যাঁ, এটার ওয়েট ক্যাপাসিটি অনেক, আপনার 60-70 কেজি অনায়াসে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সাইডের পাইপটাও কিন্তু এটার অনেক মোটা, দেখতেছেন।
হুম হুম হুম। আসলে দেখেন উনি কিন্তু বললে 100-150 কেজি বলতে পারতো, আসলে ন্যাচারাল যেটা।
আর এয়ার পাসিং এর জন্য এটা কিন্তু নেট সিস্টেম। না না না, ন্যাচারাল যেটা ওইটাই বলবে। অনেকে তো অনেক কথা বলে, আমরা তো আর ওইটার ভিতরে না, আর যেটা রিয়েল ওইটা রিয়েলই বলবো।
আর একটা বাচ্চা কখনো 60-70 কেজি হয়ও না, আর আমাদের মতো পূর্ণবয়স্ক মানুষ কিন্তু এই দোলনায় বসবেও না।
আমি তো চাইলে 60-70 কেজি হয় না, একবার জাস্ট বসবেও না। জি, ওই জন্য এটার প্রাইস থাকছে মাত্র 3800 টাকা।
ওকে ওকে, চমৎকার। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? 3800 টাকায় এই চমৎকার ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, চাকা থাকবে, দুইটা কালার থাকবে।
ওকে, চাকাও কিন্তু পাচ্ছেন, দুইটা কালার কিন্তু পাবেন এটার মধ্যে। আচ্ছা, এই যে দেখেন, এটা কি আলনা স্টাইল নাকি ভাই?
তারপর পালকি সিস্টেম, হ্যাঁ পালকির মতো এই যে আরেকটা মডেল আছে আমাদের কাছে, অনেক সুন্দর।
আরে পালকি দেখেন। হুম হুম হুম। ওয়াও।
এটা সেপারেট বেড, এটারও 8টা চাকা থাকবে আপনার।
হুম হুম হুম।
এই যে এই হচ্ছে এটা ডিজাইন, এটার ডিজাইনটা অনেক সুন্দর। এই মালটা আমাদের অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যেও ডিজাইন আছে, ওইটার মধ্যেও কিন্তু ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এসএস এর, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও আপনার কাভারিং সিস্টেম মশারিটা, এটাও মশারিটা কাভারিং সিস্টেম।
হুম, ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিপার দেওয়া আছে।
এই যে আপনার জিপার দেওয়া আছে এদিকে, এই মশারি ডাবল থাকবে।
ওকে, চমৎকার ভাবে কিন্তু দেখেন জিপারটা আলাদা করে দেওয়া হলো। আবার চাইলে আপনারা কিন্তু জিপারটা টেনে টেনে দিবেন, জাস্ট দেখেন আবার কিন্তু পুনরায় কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, এই
দেখেন খুবই চমৎকার এটা।
আবার এই যে যদি আপনি ইউজ না করেন এটাও ইউজ করতে পারবেন, দুইটা আবার চাইলে একসাথে ইউজ করতে পারবেন।
ওয়াও,
আপনি যদি ডাবল সেফটি মনে করেন যে ডাবল দিতে দরকার আছে তাহলে ডাবল পাবে।
আসলে আপনি কিভাবে ইউজ করবেন এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এইগুলো বাতাস আপ ডাউন করার জন্য আলাদা নেট থাকবে যেন বাচ্চার কোনো গরম না লাগে।
হুম হুম,
দেখা গেছে ওই জন্য অনেকে দেখা গেছে ছোট বাচ্চাদের গরম টরম লাগে বাসার ভিতরে, ওই জন্য এটা এয়ার পাসিং এর জন্য আপনার স্পেস দেওয়া আছে।
দেখেন ওকে, এবং কতটা হেভি হবে, কতটা চমৎকার কিন্তু হবে দেখেন।
সাইডে এখানে সাপোর্টিং দেওয়া থাকবে, এখানে এখানে সব সাপোর্টিং দেওয়া আছে, মানে বাচ্চার যেন কোনো প্রবলেম না হয় আর কি।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু একবারে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো এটার প্রাইস কত রাখছেন?
আর এগুলোর সাথে চাকা থাকবে, আমরা যদিও চাকা লাগাইনি, ভিডিও দেখানোর জন্য আপনারা দিছি। সাথে আপনি যখন ইনটেক প্যাকেট নেবেন, হ্যাঁ
আপনারা যারা ডিটেলস জানতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, ডিটেলসে প্রোডাক্ট দেখবেন, তারপরে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডিটেলসে জি অবশ্যই।
প্রাইস
প্রাইস থাকবে এটার মাত্র 4800 টাকা।
4800 টাকা। চমৎকার, ওকে, খুব চমৎকার। এই যে দেখেন সর্বশেষ কালেকশন, তার মানে অলরেডি 20 থেকে 25টা কালেকশন দেখানোর পরে আরও কালেকশন কিন্তু বাকি আছে।
জি, আরো কালেকশন আছে।
দেখেন ভাবা যায় এত দোলনা এক শোরুমের ভিতরে ভিউয়ার্স, খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইন।
জি, আরো মডেল আছে আমাদের, ওই যে সবাই কারণে অনেকগুলো আপনার দেখানো হয়নি। আপনার ফোন দিলে আমাদের যে স্ক্রিনের নাম্বার থাকবে ওটাতে ফোন দিলে আপনারা ডিটেলস জানতে পারবেন, আরো কি কি মডেল আছে ওগুলোও জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা,
আর এগুলা যারা যে যে যেটা নেবেন ওটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ফোনে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে, স্ক্রিনশট দিলে আমরা ওটার প্রাইস বলে দিব বা বাকি ডিটেলস এটা যা যা আপনার শোনার দরকার বা বোঝার দরকার বুঝাই দিতে পারবো।
বুঝিয়ে দিবেন।
জি
আচ্ছা, এটা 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 কি সেপারেট বেড সহ?
জি, এটা সেপারেট বেড থাকবে, এটা বেড সিস্টেম, আপনারা চাইলে এভাবে খুলে ইউজ করতে পারবে।
ওকে, দেখেন এই বেড ভিতরে যে বেডটা, এটা কিন্তু আপনাদেরকে আলাদা কিনতে গেলে 1000-1500 টাকার মতো খরচ হয়, এটা সহ।
হ্যাঁ, জি হ্যাঁ, 1000-1500 কমপক্ষে, এটা না হলে আপনার 800-900 টাকার মধ্যে তো খরচ হবে, কারণ কোয়ালিটি থাকে তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে ওগুলো আমরা যেহেতু প্যাকেজের মাধ্যমে দিচ্ছি, রিজনেবল প্রাইসেই দিচ্ছি।
যারা ভিডিওটা দেখতেছেন, যাদের সম্ভাব্য বাচ্চা হবে বা যাদের বাচ্চা আছে, আপনারা শেয়ার করে দিবেন, কারণ সকল ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু এই শোরুমের মধ্যে পাবেন।
হ্যাঁ জি জি, সকল ধরনের আইটেম আছে। এই যে এটা জিপার সিস্টেম আপনার থাকবে।
ওকে ভাই, সবই তো দেখাইলেন দোলনার, আমি আগে একটা জিনিস দেখবো আপনার এখান থেকে।
জি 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 জি, এটা অনেক সফট, অনেক সফট।
এটা বালিশ নেই তো ভাই? কি ও নরম তুলতুলে।
এগুলো ফাইবারের, আর এগুলো হচ্ছে কটন কাপড়ের, এগুলো তুলতুল অনেক।
আচ্ছা আচ্ছা,
আর এটা চাইলে হ্যাঁ হ্যাঁ ও অবশ্যই ওয়াশ করা যাবে।
ওকে, ওয়াশ করা যাবে তো?
আর এই বেডটা আপনি চাইলে যে সবগুলোর সাথেই সেম বেডে থাকবে, যদিও কালার ভিন্ন থাকবে, যেই কালার নেবেন ওই কালারটাই থাকবে। এটা কিন্তু চাইলে নৌকার মতো করে বেবিকে এটা এক্সট্রালি ইউজ করতে পারবেন, <laughs> বুঝতে পারছেন?
ওকে, ওরে এটা একটু আগে দেখানো দরকার ছিল সজীব ভাই। দেখেন মানে খুব চমৎকার, ওয়াও।
জি, এটা চাইলে বেবিদেরকে আপনি সেপারেট ভাবে আপনার কোলও নিতে পারবেন এটার ভিতরে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
অনেক সুন্দর, এটা চমৎকার সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস ওটার মতোই আপনার সেম থাকবে, মাত্র 4800 টাকায়।
ওকে, মাত্র 4800 টাকায়।
জি, আরও চাইলে আমাদের আরো অনেক, এই যে আপনাদের এখানে অনেক কালার আপনার স্টলার থাকবে, তাহলে হাই চেয়ার আছে।
তো এই প্রোডাক্টগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন। ওকে ওকে,
এরপরে আমাদের দোকানে আপনার শোরুমে যে বেবি শপ, এখানে কিন্তু সব ধরনের সবকিছুই পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের পটি প্লাস হচ্ছে এখানে মাদার কেয়ার ব্যাগ পাচ্ছেন, হ্যাঙ্গার, তাওয়াল, নিমা থেকে শুরু করে টয়েজ আইটেম, বেবিদের অ্যাক্সেসরিজ, কসমেটিক আইটেম, রকিং, মাস্টেলা, মানে অনেকগুলো প্রোডাক্ট থাকবে আমাদের আপনার।
বিভিন্ন ধরনের। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো যারা নিবে, যারা আপনার এই বড় শোরুমটা ভিজিট করবে, তারা কিভাবে করবে একটু বলে দিবেন।
জি জি জি, যারা এই প্রোডাক্টগুলো নিবে কিংবা ভিজিট করবে, ভিজিটের ঠিক আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স বা সিটি কমপ্লেক্স, ঢাকা আপনি নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসেই দেখবেন আপনি 18 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে সিটি কমপ্লেক্স বা অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
এইটার দ্বিতীয় তলায় চলন, এই যে দেখেন এটা হচ্ছে চলন্ত সিঁড়ি, এই সিঁড়ির পাশেই কিন্তু হচ্ছে বড় যে শরীর।
জি, এটা দ্বিতীয় তলায় চলন্ত সিঁড়ির, জি ডান পাশে বড় বেবি শপ যেটা, ওইটা মাহফুজা বেবি শপ, বড় যে শপটা ওইটাই আমাদের 116 বা 117।
কত নম্বর, কত নম্বর? আচ্ছা, তো যারা অনলাইনে নিবে কত টাকা অ্যাডভান্স করবে?
যারা অনলাইনে দেবে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবো, আর হচ্ছে বাকি যে টাকা থাকবে ওটা আপনার বাসায় যে প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করবে।
ওকে, তো ভিউয়ার্স, যার যে ধরনের বাচ্চাদের আইটেম লাগবে, যারা ইউনিক ইউনিক সকল বাচ্চাদের আইটেম খুঁজতেছেন, অবশ্যই মাহফুজা বেবি শপের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।